সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। জাম্বু কন্ডম আপনারা অনেকে চেনেন বা অনেকে চেনেন না, কিন্তু যারা চেনেন না আজকে তাদের জন্য এই সম্পূর্ণ ভিডিওটা। আমাদের এই কন্ডমগুলো হচ্ছে যাদের সহবাসের সময় কম পান, যারা শারীরিকভাবে অক্ষম বা যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন, আজকের প্রোডাক্টগুলো আছে হলে তাদের জন্যই। তো এইটা হচ্ছে প্রোডাক্টের প্যাকেট এবং এগুলো হচ্ছে প্রোডাক্ট। তো ইনটেক বক্সের মধ্যে আপনারা এই সেম প্রোডাক্টগুলো পাবেন। এই প্রোডাক্টগুলো হচ্ছে ৮ ইঞ্চি জাম্বু কন্ডম। আর এটার কোয়ালিটি সম্পর্কে যদি বলি, এটা হচ্ছে বেস্ট কোয়ালিটির একটা ফুল সিলিকনের একটা প্রোডাক্ট, একদম সম্পূর্ণ সফট সিলিকনের। আর এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন ১ থেকে ১.৫ বছর অনায়াসে কোনো রকম সমস্যা ছাড়াই। তো চলুন আমরা শুরু করি আজকের প্রোডাক্টগুলোর বিষয়ে। তো আমরা যদি সর্বপ্রথম একটা জাম্বু কন্ডম হাতে নেই, আপনারা প্রোডাক্টটা দেখতে পারবেন। প্রোডাক্টের গুণগত মান এবং প্রোডাক্টের কোয়ালিটি আর 10টা কন্ডমের থেকে অনেকটাই বেস্ট এবং অনেকটাই ভালো। আর এই প্রোডাক্টগুলোর ভিতরে যদি একটা ফোম থাকে, ফোমটা যদি আমরা বের করে ফেলি, প্রোডাক্টটা দেখতে পারবেন একদম নরম, ঠিক আছে, যে এরকম রকমের সফট হবে, খুবই সফট। আর এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন ১ থেকে ১.৫ বছর অনায়াসে। এই প্রোডাক্টটার চামড়া পুরো আছে ৫ মিলি, অনেক পুরো চামড়া। এই যে চামড়াটা দেখতে পাচ্ছেন, এটার পুরুত্ব হচ্ছে ৫ মিলি। আমাদের আরও কন্ডম আছে আমাদের কাছে, ওগুলোর চামড়া সাধারণত ৩ মিলি ৪ মিলি এরকম হয়, কিন্তু এটা সবচেয়ে বেশি পুরু। আর এই প্রোডাক্টগুলো দিয়ে কাজ করলে আপনার সহবাসের সময় বৃদ্ধি পাবে। অনেকে আবার বুঝেন না, আমাকে প্রশ্ন করেন যে ভাই সহবাসের সময়টা কীভাবে বৃদ্ধি পায়। তো তাদের জন্য একটা শর্টকাট একটা বুঝিয়ে দেই। ধরেন আপনার বীর্যটা আউট হয় কেন? সবচেয়ে বেশি ঘষা লাগার কারণেই তো। তো ধরেন আপনি যখন এই মোটা চামড়ার প্রোডাক্টটা পরবেন, তখন আপনার কিন্তু ঘষাটা যখন আপনি আপ ডাউন করবেন বা যখন জনের ভিতরে ঢুকবে লিঙ্গটা, তখন কিন্তু ঘষাটা সম্পূর্ণ লাগবে চামড়ায়, আপনার ত্বকে খুবই কম লাগবে। তো চামড়ায় যখন লাগবে, ত্বকে যখন কম লাগবে, তখনই কিন্তু আপনার ঘষাটা কম লাগার কারণেই কিন্তু বীর্যটা দেরিতে আউট হবে, আপনি অনেক সময় লাগিয়ে কাজ করতে পারবেন, অনেক সময় লাগিয়ে কাজ করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলোর মধ্যে আপনার লক সিস্টেম আছে। লক থাকার কারণে আপনার বিচি বা অন্ডকোষ যাই বলেন, এটার মধ্যে দিয়ে আটকে রাখবেন, তাহলেই কিন্তু আপনার খুলে আসার কোনো সম্ভাবনাই নেই। তো এই প্রোডাক্টগুলোর উপরে যে রকগুলো, এগুলো বাসা বাসা আছে, আগাটাও ১.৫ ইঞ্চি বাড়তি হবে। আমাদের সব কন্ডমের সচরাচর এক ইঞ্চি বা হাফ ইঞ্চি বাড়তে থাকে, কিন্তু এটা এক হাফ ইঞ্চি না, এটা সম্পূর্ণ ১.৫ ইঞ্চি পরিমাণ আগা ভরাট, মানে আপনার ছোট লিঙ্গ এটার মধ্যে দিয়ে কাজ করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে এখন অ্যাভেলেবল হবে, এরকম ইনটেক বক্সে আপনার প্রোডাক্টগুলো পাবেন। তো যাদের আমাদের এই ৮ ইঞ্চি প্রোডাক্টগুলো প্রয়োজন, যাদের সহবাসের দুর্বলতার কারণে ভয় পাচ্ছেন, বিয়ে করতে ভয় পাচ্ছেন, বা যাদের পেনিসটা পারফরমেন্স করতে পারছেন আগের মতো, তো তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা খুবই কার্যকর, খুবই ভালো। তো যাদের প্রয়োজন তারা আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ফেলুন। আমরা এগুলো আপনার ঠিকানায় পৌঁছে দেবো। আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আপনার হাতে গিয়ে প্রোডাক্ট দিয়ে আসবে। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। ভবিষ্যতে আরও এই প্রোডাক্ট সম্পর্কে আরও ভিডিও আসবে। তো যারা যারা নিতে চান তারা অবশ্যই কাজগুলো করবেন। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।